তাহলে চিরস্থায়ী রোগী যারা, তারা 30টা সিয়ামের বদলে 30 জন মিসকিন বা ফকিরকে, অভুক্তকে কি খাওয়াবে? খাদ্য খাওয়াবে। তাহলে তার সিয়ামের ফরজিয়াত আদায় হয়ে যাবে। ক্ষণস্থায়ী যারা রোগী, হঠাৎ দুদিন 4 দিন এক সপ্তাহ 10 দিন অসুস্থতা থাকার কারণে সিয়াম রাখতে পারেননি, হসপিটালে ছিলেন বা ডাক্তার বলেছে নিয়মিত ওষুধ খেতে হবে, সিয়াম রাখা যাবে না, তখন আপনি কি করবেন? এই যে অসুস্থতা থাকার কারণে দুদিন 4 দিন 6 দিন সিয়াম রাখেননি, এই ক্ষণস্থায়ী রোগীর জন্য সিয়ামের বিকল্প আল্লাহ করে দিয়েছেন, একে কাজা আদায় করতে হবে। অসুস্থ হওয়ার কারণে আপনি এক সপ্তাহ সিয়াম রাখতে পারেননি, এই এক সপ্তাহ কাজা আদায় করবেন। আল্লাহ আপনাকে সময় দিয়েছে আগামী রমাদান আসা পর্যন্ত। তাহলে সিয়ামের কি থাকলো? একটা বিকল্প রাস্তা থাকলো, যেহেতু অসুস্থ ছিলেন। এরপরে দ্বিতীয় শ্রেণী কারা? যারা মুসাফির। মুসাফির মানে যারা সফরে বের হয়, দুদিন 5 দিন 7 দিন ব্যবসার কাজে বা শারীরিক কোনো কাজে দূরে সফরে বের হয়েছেন। তো সফর তো কঠিন, ঠিক মতো খাওয়া যায় না, ঠিক মতো ঘুমানো যায় না, ঠিক মতো পানি নাই, গোসল নাই, সফর খুব কঠিন, রোদে বৃষ্টিতে ঝড়ে আপনাকে পড়তে হয়। এই জন্য আল্লাহ মুসাফিরের উপর থেকে সিয়াম উঠিয়ে নিয়েছেন। যেই কয়দিন আপনি সফরে থাকবেন ওই কয়দিন সিয়াম রাখবেন না, এটা আল্লাহ কষ্ট হবে বলে উঠিয়ে নিয়েছেন। মনে করেন এক সপ্তাহ সফরে ছিলেন, আপনি এক সপ্তাহ রমাদানে সফরে থাকার কারণে সিয়াম রাখতে পারেননি, এই 7 দিন সিয়াম আপনাকে কাজা আদায় করতে হবে, সময়সীমা আবার আগামী রমাদান আসা পর্যন্ত। তাহলে সিয়ামের কি থাকছে? বিকল্প। সিয়ামের কি থাকছে এগুলি? বিকল্প। এরপরে কি? অতি বৃদ্ধ অতি বৃদ্ধা যারা, অতি বৃদ্ধ অতি বৃদ্ধা যারা, সিয়াম শারীরিক দৈহিক ইবাদত, সিয়াম পালন করতে ক্ষমতা লাগে, শক্তি লাগে, কিন্তু অতি বৃদ্ধ বৃদ্ধা হওয়ার কারণে যারা সিয়াম রাখতে অক্ষম, আল্লাহ বলছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা একেবারেই অপারগ তারা মিসকিনকে ফিদিয়া দিবে, এক সন্ধ্যা খাবার খাইয়ে দিবে, তাহলে তাদের সিয়ামের ফরজিয়াত আদায় হয়ে যাবে। 30টা সিয়ামের বদলে 30 জন মিসকিনকে খাইয়ে দিবে, তাহলে তাদের সিয়ামের ফরজিয়াত আদায় হয়ে যাবে। এরপরে কি? এরপরে আপনার গর্ভবতী স্ত্রী আর স্তন্যধাত্রী মা, এদের ওপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে নিয়েছেন। কতদিন? একটা নারী পেটে বাচ্চা ধারণ করতে লাগে 10 মাস, আর দুধ পান করাতে লাগে 2 বছর, তাহলে মোটামুটি 3 বছর। কত বছর? আমার কথা বুঝতে পারেন?
আমি সিয়ামের বিকল্প যে সেটা বলছি আপনাকে। তো একটা নারী পেটে বাচ্চা ধারণ করতে 10 মাস আর দুধ পান করাতে লাগে 2 বছর, তাহলে 3 বছর। 3 বছরে একটা নারী কয়টা সিয়াম রাখতে পারলো না? 90টা। আল্লাহ গর্ভধারণকারী মা আর স্তন্যধাত্রী মায়ের ওপর থেকে সিয়াম কি করে রেখেছেন? উঠিয়ে রেখেছেন। এদের রাখতে হবে না, যাতে কঠিন না হয়। সিয়াম রাখলে বাচ্চা দুধ পাবে না, এটাই ঠিক। সিয়াম রাখলে পেটের বাচ্চার ক্ষতি হবে, এটাই ঠিক। আল্লাহ এটা বুঝেন, তাই বলেছেন যে তোমাদের সিয়াম রাখতে হবে না, আমি উঠিয়ে রাখলাম, তোমাদের আমি বিকল্প শরীয়ত দিচ্ছি। কি? তাহলে তুমি যে বাচ্চা ধারণ, বাচ্চা প্রসব, বাচ্চাকে দুধ পান করাতে 3 বছর সময় লাগলো, 3 বছরে 90টা সিয়াম রাখতে পারলে না, তাহলে 3 বছরে 90টা সিয়াম তোমার কাজ আদায় করতে হবে। আল্লাহ বিধান দিলেন এটাই, এই 3 বছরে 90টা সিয়াম ওই মহিলা কাজা আদায় করতে থাকবে, ওই মহিলার সময়সীমা ওই মহিলার মরা পর্যন্ত। কি পর্যন্ত? মরা পর্যন্ত। তো এখন আর একটা আবার এরকম হতে পারে যে একজন মহিলা বাচ্চা নিতেই আছে, নিতেই আছে, 2 বছরে দুধ খাওয়াতে খাওয়াতে আর একটা পেটে এসেছে, এইভাবে প্রায় 5টা 7টা 10টা নিয়ে ফেলেছে, মনে করেন 10টা বাচ্চা। তাহলে একটা বাচ্চা সমান 3 বছর, তাহলে 10টা বাচ্চা সমান 30 বছর। এখন 30 বছরে কয়টা সিয়াম রাখতে পারলো না? 900টা। কয়টা? 900টা। তাহলে 900টা সিয়াম কিভাবে কাজ আদায় করবে? এটা তো সম্ভব না। তাহলে এই মহিলা কি করবে? 900 জন মিসকিনকে একবারে খাবার দিয়ে দিবে। আল্লাহ এই মহিলার 900টা সিয়ামের ফরজিয়াত আদায় করে নেবে। মানে সিয়ামের বিকল্প থাকলো। কি থাকলো? বিকল্প। এরপরে হায়েজ নেফাস আলী মহিলা সিয়াম পালন করতে করতে হায়েজ শুরু হয়েছে, 3 দিন 5 দিন 7 দিন যা থাকে, এই যে 3 দিন থাকার কারণে 3টা সিয়াম রাখতে পারেনি, এই 3টা সিয়াম কাজা আদায় করবে, সময়সীমা 1 বছর, মানে আগামী রমাদান পর্যন্ত। এগুলি সিয়ামের বিধান, এগুলি সিয়ামের বিধান। তাহলে সিয়ামের বিকল্প আছে, কিন্তু সালাত কি এরকম নাকি যে মহিলার পেটে বাচ্চা আছে এই জন্য 1 বছর সালাত মাপ, মহিলা বাচ্চাকে দুধ পান করে 1 বছর সালাত মাপ, বা ওই লোকটা মুসাফির আছে এই জন্য সালাত মাফ, এরকম? সালাত এক ব্যতিক্রম ইবাদত।